Everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব RPF কনস্টেবলের বিগত বছরের প্রশ্ন। RPF কনস্টেবলের বিগত বছরের প্রশ্নের সিরিজের এটা হলো আমার 12 নম্বর ভিডিও। এর আগে RPF কনস্টেবলের আমি 1 থেকে 11 নম্বর ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। আজকে হচ্ছে তার 12 নম্বর ভিডিও। ওকে, তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, রামচরিত মানস এর রচয়িতাকে? রামচরিত মানস এর রচয়িতাকে? দেখো, রামচরিত মানসের রচয়িতা হলেন তুলসীদাস। তুলসীদাস হলেন রামচরিত মানসের রচয়িতা। আর যদি বলা হয় তো রামচরিতের রচয়িতাকে? রামচরিতের রচয়িতা হলেন সন্ধ্যাকর, সন্ধ্যাকর নন্দী। সন্ধ্যাকর নন্দী হলেন রামচরিতের রচয়িতা। আর রামচরিত মানস বললে তুলসীদাস। নেক্সট, 2011 সালের জনগণনা অনুসারে নিম্নের কোন রাজ্যের সাক্ষরতার হার সর্বাধিক? 2011 সালের জনগণনা অনুসারে নিম্নের কোন রাজ্যের সাক্ষরতার হার সর্বাধিক? দেখো, 2011 সালের জনগণনা অনুসারে যে রাজ্যটির সাক্ষরতার হার সর্বাধিক বেশি ছিল সেটা হলো কেরালা। কেরালার সাক্ষরতার হার ছিল সর্বাধিক। কেরালার সাক্ষরতার হার ছিল 93.91%, 93.91%। যদি বলা হয় সাক্ষরতার হার কম ছিল কোন রাজ্যের, সেক্ষেত্রে হবে বিহার। বিহারের সাক্ষরতার হার সবচেয়ে কম ছিল 2011 সালের জনগণনা অনুসারে। আর কেন্দ্রশাসিত অঞ্চলগুলির মধ্যে সাক্ষরতার হার সবথেকে বেশি ছিল লাক্ষাদ্বীপ। লাক্ষাদ্বীপের সাক্ষরতার হার ছিল সর্বাধিক। ভারতীয় রিজার্ভ ব্যাংক কবে তার কাজ শুরু করে? ভারতীয় রিজার্ভ ব্যাংক কবে কাজ শুরু করে? দেখো, ভারতীয় রিজার্ভ ব্যাংক কাজ শুরু করে 1935। 1935 সাল, option D right answer. Reserve bank অর্থাৎ RBI, Reserve Bank of India, এটা স্থাপিত হয়েছিল কত সালে? 1935 সালে স্থাপিত হয়। কোন কমিটির সুপারিশে? সেক্ষেত্রে হবে হিলটন ইয়ং কমিশনের সুপারিশে। হিলটন ইয়ং কমিশনের সুপারিশে 1935 সালে ভারতীয় রিজার্ভ ব্যাংক RBI স্থাপিত হয়। RBI যখন স্থাপিত হয় তখন তার হেডকোয়ার্টার ছিল কোথায়? তখন তার হেডকোয়ার্টার ছিল কলকাতা। কলকাতা। পরে অর্থাৎ 1937 সালে, 35-এ স্থাপিত হলো, 1937 সালে কলকাতা থেকে তার হেডকোয়ার্টার কোথায় স্থানান্তরিত করা হয়? মুম্বাই। কলকাতা থেকে স্থানান্তরিত করা হয় মুম্বাই। বর্তমানে RBI এর গভর্নর কে আছেন? বর্তমানে RBI এর গভর্নর আছেন শক্তিকান্ত দাস। শক্তিকান্ত দাস তিনি কততম গভর্নর? তিনি হলেন 25তম গভর্নর, 25তম। এছাড়া আর একটা বেশি জিজ্ঞাসা করা হচ্ছে এখনকার, মানে এখন, যে নোটবন্দির সময় রিজার্ভ ব্যাংকের গভর্নর কে ছিলেন? নোটবন্দির সময় রিজার্ভ ব্যাংকের গভর্নর ছিলেন উর্জিত প্যাটেল। উর্জিত প্যাটেল ছিলেন নোটবন্দির সময় রিজার্ভ ব্যাংকের গভর্নর। নেক্সট, 1866 সালে ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা কে ছিলেন? 1866 সালে ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তিনি হলেন দাদাভাই নৌরোজি। দাদাভাই নৌরোজি 1866 সালে ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা ছিলেন। নিচের কোনটিকে নিউক্লিয়ন বলা হয়? নিচের কোনটিকে নিউক্লিয়ন বলা হয়? নিউক্লিয়ন বলা হয় প্রোটন এবং নিউট্রন। প্রোটন এবং নিউট্রনকে বলা হয় nucleon. Option B right answer. সূর্যের আলো সূর্য থেকে পৃথিবীতে আসতে সময় লাগে। সূর্যের আলো সূর্য থেকে পৃথিবীতে আসতে কত সময় লাগে? দেখো, সূর্যের আলো সূর্য থেকে পৃথিবীতে আসতে সময় লাগে 8 মিনিট 20 সেকেন্ড। 8 মিনিট 20 সেকেন্ড সময় লাগে। তাহলে অপশন ডি রাইট অ্যান্সার। ভারত কত সালে জাতিসংঘের সদস্য হয়? ভারত কত সালে জাতিসংঘের সদস্য হয়? ভারত সদস্য হয়েছিল 1945, 1945, অপশন সি রাইট অ্যান্সার। মানুষের স্বাভাবিক শ্বাস প্রশ্বাসের যে তীব্রতা সেটা কত? মানুষের স্বাভাবিক শ্বাস প্রশ্বাসের তীব্রতা কত? সেটা হলো 10 decimal, 10 decimal, option A right answer. জাতীয় ভোক্তা বিরোধ নিষ্পত্তি কমিশন কোথায়? জাতীয় ভোক্তা বিরোধ নিষ্পত্তি কমিশন কোথায়? সেটা হলো নতুন দিল্লি, নতুন দিল্লিতে, অপশন সি রাইট অ্যান্সার। নিচের কোন রাজ্যটি আরব সাগরের তীরে অবস্থিত নয়? নিচের কোন রাজ্যটি আরব সাগরের তীরে অবস্থিত নয়? দেখো, গোয়া আরব সাগরের তীরে অবস্থিত, কেরালা আরব সাগরের তীরে অবস্থিত, মহারাষ্ট্র আরব সাগরের তীরে অবস্থিত। যে রাজ্যটি নয় সেটা হলো অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশ আরব সাগরের তীরে অবস্থিত নয়। তাহলে অপশন ডি রাইট অ্যান্সার। চীনা পরিব্রাজক ফা হিয়েন কত সালে কার রাজত্বকালে ভারত সফর করেন? চীনা পরিব্রাজক ফা হিয়েন কার রাজত্বকালে ভারত সফর করেন? তিনি এসেছিলেন দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালে। দ্বিতীয় Chandragupta, option C right answer. দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময়কালে ফা হিয়েন ভারতে আসেন। এম এফ হোসেন ড্যাশ ক্ষেত্র বিশেষে বিখ্যাত। এম এফ হোসেন অর্থাৎ মকবুল ফিদা হোসেন ড্যাশ ক্ষেত্র বিশেষে বিখ্যাত। তিনি পেন্টিংয়ে বিখ্যাত, অপশন এ রাইট অ্যান্সার, পেন্টিংয়ে। তাজমহল ড্যাশের স্মৃতিতে নির্মিত হয়েছিল। তাজমহল কার স্মৃতিতে নির্মিত হয়েছিল? দেখো, তাজমহল নির্মিত হয়েছিল মমতাজের স্মৃতিতে, Mumtaz, option C right answer. Taj Mahal তৈরি করতে সময় লেগেছিল 22 বছর। তাজমহলের যে কাজ সেটা করতে সময় লেগেছিল 22 বছর, অর্থাৎ 1632 থেকে 1653 সাল পর্যন্ত লেগেছিল তাজমহল তৈরি করতে সময়। নেক্সট, নিচের কোন খেলায় স্টিক লাগে না? নিচের কোন খেলায় স্টিক লাগে না? দেখো, এটা হলো ট্রাম্পোলাইন। ট্রাম্পোলাইন খেলায় স্টিক লাগে না, অপশন ডি রাইট অ্যান্সার।
কি কারণে চণ্ডীগড়কে কেন্দ্রশাসিত অঞ্চল ঘোষণা করা হয়েছে? কি কারণে চণ্ডীগড়কে কেন্দ্রশাসিত অঞ্চল ঘোষণা করা হয়েছে? এটা করা হয়েছে রাজনৈতিক এবং প্রশাসনিক গুরুত্ব। রাজনৈতিক এবং প্রশাসনিক গুরুত্বের কারণে চণ্ডীগড়কে কেন্দ্রশাসিত অঞ্চল ঘোষণা করা হয়েছে। আচ্ছা, চণ্ডীগড় শহরের যে স্থপতিকার, অনেক সময় জিজ্ঞাসা করা হয় বিভিন্ন পরীক্ষায় যে চণ্ডীগড় শহরের স্থপতিকার কে ছিলেন, সেক্ষেত্রে হবে লে কর্বুসিয়াস, লে কর্বুসিয়ার ছিলেন চণ্ডীগড় শহরের স্থপতিকার। নেক্সট, কোনো রাজ্যের বর্তমান গভর্নর সেই রাজ্যে তার কার্যকালের সময় তার মৃত্যু ঘটলে তার দায়িত্ব পালনের জন্য কাকে নিয়োগ করা হয়? কোনো রাজ্যের গভর্নর তিনি দায়িত্বে আছেন, তা সেই সময় তার মৃত্যু হলে তার দায়িত্ব পালনের জন্য কাকে নিয়োগ করা হয়? দায়িত্ব পালনের জন্য নিয়োগ করা হয় যে সংশ্লিষ্ট রাজ্যের হাইকোর্টের প্রধান বিচারপতি। সংশ্লিষ্ট রাজ্যের হাইকোর্টের প্রধান বিচারপতি নিয়োগ করা হয়। Option D right answer. নিচের কোন দেশ এশিয়ান গেমসের অংশ নয়? নিচের কোন দেশ এশিয়ান গেমসের অংশ নয়? এশিয়ান গেমসের অংশ নয় মিশর। মিশর দেশটি এশিয়ান গেমসের অংশ নয়। প্রথম যে এশিয়ান গেমস সেটা কত সালে হয়েছিল? সেটা হয়েছিল 1951 সালে। কোথায় হয়েছিল? আমাদের ভারতে। ভারতে এখনও পর্যন্ত দুইবার এশিয়ান গেমস অনুষ্ঠিত হয়েছে। প্রথমবার হয়েছিল 1951 সালে আর দ্বিতীয়বার হয়েছিল 1982 সালে। 1982 সালে হয়েছিল ভারতের নতুন দিল্লিতে। তো এই দুই বছর এখনও পর্যন্ত ভারতে দুবার এশিয়ান গেমস অনুষ্ঠিত হয়েছে। তাই নিচের কোনটি এশিয়ান গেমসের অংশ নয়? মিশর। মিশর দেশ এশিয়ান গেমসের অংশ নয়। জম্মু ও কাশ্মীরের সংবিধান ড্যাশ কার্যকর হয়েছিল। জম্মু ও কাশ্মীরের যে সংবিধান সেটা কবে কার্যকর হয়েছিল? সেটা হয়েছিল 26 জানুয়ারি 1957, 26 জানুয়ারি 1957 সালে। Option A right answer. সংবিধানের কোন অনুচ্ছেদে দিল্লি সম্পর্কিত যে বিশেষ বিধান সেটা দেওয়া হয়েছে? সংবিধানের কোন অনুচ্ছেদে দিল্লি সম্পর্কিত বিশেষ বিধান দেওয়া হয়েছে? এটা দেওয়া হয়েছে ধারা বা অনুচ্ছেদ 239, 239 নাম্বার আর্টিকেল বা অনুচ্ছেদে দেওয়া হয়েছে। আঙ্করভাট মন্দির কোথায় অবস্থিত? আঙ্করভাট মন্দির অবস্থিত কম্বোডিয়া, কম্বোডিয়ায় অবস্থিত আঙ্করভাট মন্দির। নিচের কোনটি প্রথম ফসল যা আনুষ্ঠানিকভাবে 1968 সালে কৃষিতে সবুজ বিপ্লবে চিত্তাকর্ষক অগ্রগতি রেকর্ড করে? নিচের কোনটি প্রথম ফসল যা আনুষ্ঠানিকভাবে 1968 সালে কৃষিতে সবুজ বিপ্লবে চিত্তাকর্ষক অগ্রগতি রেকর্ড করে? এটা হলো গম। গমের অগ্রগতি সর্বাধিক মানে লক্ষ্য করা হয়েছিল গম। Option D right answer. Lakshadweep কেন্দ্রশাসিত অঞ্চল কোন হাইকোর্টের এখতিয়ারের অধীনে আসে? লাক্ষাদ্বীপ যে কেন্দ্রশাসিত অঞ্চল সেটা কোন হাইকোর্টের এখতিয়ারের অধীনে আসে? লাক্ষাদ্বীপ আসে কেরালা হাইকোর্টের এখতিয়ারের অধীনে। Option D right answer. Kerala হাইকোর্টের অধীনে আসে লাক্ষাদ্বীপ। নেক্সট, মাউন্ট এভারেস্ট অবস্থিত, মাউন্ট এভারেস্ট কোথায় অবস্থিত? মাউন্ট এভারেস্ট অবস্থিত গ্রেট হিমালয় অঞ্চলে, গ্রেট হিমালয়, মহান হিমালয় অঞ্চল অর্থাৎ গ্রেট হিমালয় অঞ্চলে অবস্থিত মাউন্ট এভারেস্ট। মরু অঞ্চলের মাটি পাওয়া যায় নিম্নের কোন রাজ্যে? মরু অঞ্চলের মাটি পাওয়া যায় নিম্নের যে রাজ্যে সেটা হলো রাজস্থান, রাজস্থানে পাওয়া যায়। পটচিত্র নিম্নের কোন রাজ্যের ঐতিহ্যবাহী চিত্রশিল্প? পটচিত্র নিম্নের কোন রাজ্যের ঐতিহ্যবাহী চিত্রশিল্প? এটা হলো উড়িষ্যা। উড়িষ্যার একটা উল্লেখযোগ্য বা ঐতিহ্যবাহী চিত্রশিল্প হলো পটশিল্প, পটচিত্র। 49 অক্ষাংশ উত্তর ড্যাশ এর মধ্যে একটি আন্তর্জাতিক সীমারেখা। কোন দুটি দেশের মধ্যে একটি আন্তর্জাতিক সীমারেখা? এটা হলো মার্কিন যুক্তরাষ্ট্র ও কানাডা। মার্কিন যুক্তরাষ্ট্র ও কানাডার মধ্যে একটা আন্তর্জাতিক সীমারেখা। রাজ্য বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর কে হন? রাজ্য বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর কে হন? তিনি হলেন রাজ্যের যিনি গভর্নর থাকেন তিনি, রাজ্যের গভর্নর, রাজ্যের গভর্নর রাজ্য বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর হন। নিচের কোনটি গোদাবরী নদীর উপনদী? নিচের কোনটি গোদাবরী নদীর উপনদী? দেখো এখানকার মধ্যে সবরি, সবরি হলো গোদাবরী নদীর উপনদী, অপশন এ রাইট অ্যান্সার। মুসি হলো কৃষ্ণা নদীর উপনদী, তাওয়া হলো নর্মদা নদীর উপনদী। প্রথম জৈন পরিষদ কোথায় অনুষ্ঠিত হয়? প্রথম যে জৈন পরিষদ সেটা কোথায় অনুষ্ঠিত হয়? এটা অনুষ্ঠিত হয়েছিল পাটলিপুত্রে, পাটলিপুত্রে অনুষ্ঠিত হয়েছিল। Play the game in the spirit of the game, play the game in the spirit of the game নিচের কোন খেলার মূল মন্ত্র ছিল? নিম্নের কোন খেলাটির মূল মন্ত্র ছিল? এটা ছিল প্রথম এশিয়ান গেমস। প্রথম এশিয়ান গেমসের যে মোটো বা যে মূল মন্ত্র সেটা ছিল এটা, অর্থাৎ play the game in the spirit of the game, এটা ছিল প্রথম এশিয়ান গেমসের মূল মন্ত্র। তো এই ছিল আজকে আরপিএফ কনস্টেবলের বিগত বছরের কিছু প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাই এ পর্যন্তই, ওকে, বাই।